হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। ভিডিওটি আমরা ঢাকা থেকে Nikli Haor ভ্রমণে যাইতেছি। Nikli Haor ভ্রমণে যাওয়ার জন্য আমরা তিনটি মাইক্রোবাস ভাড়া করেছি। 36 জন মানুষ আমরা একসঙ্গে যাচ্ছি Nikli Haor ভ্রমণে। ভিডিওটি অবশ্যই অন্যান্য ভিডিও থেকে আজকের ভিডিওটি অনেক সুন্দর এবং ভালো হবে। আপনারা ভিডিওটি দেখুন এবং অভিজ্ঞতা অর্জন করুন। এই ভিডিওটি আপনারা যদি কখনো ভ্রমণে যান তাহলে আপনাদেরকে অনেক কাজে দিবে। ভিডিওটি দেখতে থাকুন এবং আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করুন। প্লিজ আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। আমরা মতিঝিল আরামবাগ থেকে দুটি গাড়ি ছাড়তেছি, বাকি আরেকটি গাড়ি টঙ্গী থেকে আসবে। এখন আপনারা রাস্তার ভিউগুলো দেখতে থাকুন। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভারের টোল পার হইতেছি।
ওটা ওঠা আছে, ওটা আচ্ছা একটু হেলা দিলে ওইটা মনে হয় লাগবে না, ওই সিটটা একটু হেলা দেন, এটা লাগবে না। রাতে 3টা বাজে গাড়ি দরকার এই মুহূর্তে।
ডেমরা রূপসী দিয়ে আমরা বাইরে হইতেছি না? এই জায়গাটার নাম তারাবো। তারাবো।
আমাদের বাংলাদেশ সবুজে শ্যামলে বাংলাদেশ। গ্রামগঞ্জের ভিউগুলো দেখুন আর অনুভব করুন। আপনিও এই গ্রামগঞ্জে ঘুরতে গেছেন আমাদের সাথে, তাহলে আপনার মনটিও আমাদের মতো প্রফুল্ল হয়ে যাবে।
আমাদের তিনটা গাড়ি একত্রে হবো, তারপরে এখান থেকে আবার রওনা দিবে ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচা রাখবে। এখানে একটু নাস্তা পানি করবো, নাস্তা পানি করে রওনা দিব। একটা গাড়ি, আরো দুইটা গাড়ি পিছনে আছে, আসতেছে। এখন আমাদের তিনটি গাড়ি একত্র হলাম, হয়ে এখানে আমরা গ্যাস নিব, গ্যাস নিতেছি। গ্যাস নিয়ে আমরা এখান থেকে তিনটি গাড়ি রওনা দিব। পাঁচদোনার মোড়ে যাব। পাঁচদোনা মোড় যেয়ে ওখানে একটা হোটেলে নাস্তা পানি করে আমরা আবার রওনা দিব কিশোরগঞ্জ নিকলি হাওরের উদ্দেশ্যে। আপনারা আমাদের সাথেই থাকুন। আমাদের তিনটি গাড়ি এখানে গ্যাস নিতেছে। গ্যাস নেওয়ার সময় আমাদের সদস্যদেরকে নামতে হয়েছে। গ্যাস নেওয়ার সময় তো গাড়িতে থাকা নিষেধ, যার ফলে আমাদের সদস্যদের সবাইকে নামতে হয়েছে। নামার পরে আমরা এখানে একটু ঘোরাঘুরি করতেছি, মত বিনিময় করতেছি, আবার কেউ কেউ সেলফি তুলতেছে।
হাই গাইস, আমার বুড়া দুলাভাই।
হ্যাঁ, এটা একটা শালার বউ, দেখেন আপনারা, আমরা সবাই একসঙ্গে যাইতেছি। কি বিল, কি হাওর, নিকলি হাওরে, নিকলি হাওর যাচ্ছি। হ্যাঁ, এগুলা এই যে আমাদের সদস্যরা নাস্তা করার জন্য নাম, এখানে নাস্তা করে দিব সেই হাওরের উদ্দেশ্যে, নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা দিব ইনশাল্লাহ। এই হলো আমাদের সদস্যরা সবাই। নাস্তা খাওয়ার জন্য এই রেস্টুরেন্টে নাস্তা। আমরা নিকলি হাওরের উদ্দেশ্যে 36 জন সদস্য আছে ইনশাল্লাহ। তিনটা গাড়ি নিয়ে আসছি, তিনটা মাইক্রো গাড়ি নিয়ে আসছি আমরা।
এখানে আমরা হালকা পাতলা নাস্তা করতেছি। এই যে নাস্তার আইটেম আমাদের হালকা পাতলা নাস্তা, পরাটা আর ভাজি। নাস্তা খাওয়ার কাজটি শেষ করে আমরা এখন আবার নিকলি হাওরের উদ্দেশ্যে রওনা দিলাম। এই গ্রামগঞ্জের ভিউ দেখতে দেখতে আমরা নিকলি হাওর পৌঁছাবো ইনশাআল্লাহ। আশা রাখি আপনারা আমাদের সাথে আছেন এবং থাকবেন। এই ব্লগটি নিকলি হাওরের ঘাট পর্যন্ত। নিকলি হাওরের ঘাটে পৌঁছালে আমি ব্লগটি শেষ করে দিব। অবশেষে আমাদের আকাঙ্ক্ষিত নিকলি হাওরের ঘাটে আমরা পৌঁছে গেলাম। এরপরে আমরা নিকলি হাওর কিভাবে পাড়ি দিয়েছি আপনাদেরকে এই ব্লকের আগের ব্লকে দেখিয়েছি। আজকের মতো এই পর্যন্ত। আপনারা ভালো থাকবেন।
এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো আমরা।
আল্লাহ হাফেজ।